সকাল বন্ধুরা, দেখো অনেকদিন পর একটু ছাদে এলাম, বলছি ছাদে একটু ভিডিও করে আসি। অনেকদিন হলো তোমাদের সাথে ছাদের ভিউ শেয়ার করা হয় না, তাই ছাদে এলাম। দেখো চারিদিকে কতটা পরিমাণে কুয়াশা পড়ছে, একদম চারিদিকে শিশিরে ভরা। আর সকালটা মিষ্টি একটা রোদ বেরিয়েছে। আমার শরীর একদম ভালো না, কথা বলতে গিয়ে অনেক কষ্ট হচ্ছে। ছাদে উঠতে গিয়ে একদম মানে হাঁপিয়ে গেলাম, মানে একটু নিঃশ্বাসেরও প্রবলেম হচ্ছে, এতটাই ঠান্ডা লেগেছে। তো ভাবলাম যাই বন্ধুদের সাথে একটু ছাদের চারিদিকে পরিবেশটা শেয়ার করে আসি, আর আমি একটু ঘুরে আসি, হাঁটাহাঁটি করে আসি, কারণ অনেকদিন হলো ছাদে আসি না। আর দেখো এই পাশটা কতটা কুয়াশা, আর ধান মাঠ, ধান কাটা হচ্ছে। আর দেখো কলা গাছ, চারিদিকে একদম কুয়াশা। শরীরটা একদম ভালো না, রাতে রাতে অনেক জ্বর আসছে। সকাল হলে ঠিক হচ্ছে না, জ্বরটা আসছে না। কাল বিকেলবেলা অনেক জ্বর এসেছিলো, অনেক শরীরটা খারাপ, কথা বলতে গিয়ে অনেক সমস্যা হচ্ছে, নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, অনেক ঠান্ডা লেগে গেছে। আমি ভোর 4:30 4টে উঠি তো, তখন একদম কুয়াশা, এই কুয়াশাটার জন্যই আরও বেশি ঠান্ডা লেগে গেছে। কী আর করবো, সংসারে কাজ তো করতেই হবে, যত দেরি করবো আমারই সমস্যা, আর দেরি করা যাবে না। দাদা ভাইয়ের এখন ডিউটি দিনের বেলা, তাকে সব কিছু করে দিতে হয়, তার জন্য তাড়াতাড়ি করে উঠে কাজ কমপ্লিট করে দাদাভাইকে সমস্ত কিছু রেডি করে দিয়ে দাদাভাই ডিউটি চলে যায়। তারপরে আমি চাটা খাই, তারপর ছেলে টিউশনি থাকে, টিউশনি দিতে যাই। এসব করতে করতে অনেক বেলা হয়ে যায়। ঠিক আছে, চলো দেখতে থাকো। আজকে তোমাদের সাথে এই পরিবেশটা একটু শেয়ার করলাম। এতদিন তো পুজোর ভিডিও দেখালাম, বাড়িতে সব আত্মীয় স্বজন এসেছিলো, তাই কি ভিডিও করব। আজকে এই ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আবার সেই একই ভিডিও, রান্না বান্না, ছাদের এই পরিবেশ। তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখো। জানি একই পরিবেশ ভালো লাগে না, কিন্তু কি করব, কোথাও তো এখন যাওয়ার নাই, সামনে ছেলের পরীক্ষা, এখন কোথাও যাওয়ার প্ল্যান নাই। এই বাড়ির যা ভিডিও আছে এই তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, চলো দেখতে থাকো।
তারপর দেখো বাজার থেকে নিয়ে এসছে কিছু সবজি। শীতকাল মানে হচ্ছে সবজি, যেমন দেখো পালং শাক, পেঁয়াজকলি, ফুলকপি, বাঁধাকপি, সিম। আর এই প্রথম আজকে খাচ্ছি ওলকপি। এটা মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগে, তবে এটা আজকে রান্না করব না, কালকে করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কি রান্না করছি। এখানে বেগুন আছে, আর এখানে আছে মূলো, লাল মূলো, এসব বাজার করে নিয়ে এসছে। কিন্তু আজকে আমি এখান থেকে শুধু ফুলকপিটা রান্না করব, যেহেতু আমি ডিম সেদ্ধ করে নিয়েছি। তারপরে দাদাভাই মাছ নিয়ে এসছে। আর এখানে দেখো একটা কুমড়ো হয়েছিল গাছে, দেখো কুমড়োটা কতটা বড়। চলো তোমাদের সাথে শেয়ার করছি। কুমড়োটাকে যখন কাটবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেখাবো। ক্যামেরাতে অতটা বড় দেখা যাচ্ছে না, তো কাটার পরে কিন্তু এটা বোঝা যাবে কতটা বড়। অনেকগুলো পিস করা হয়েছে কুমড়োটা। আর নিজেদের গাছের হাতে সবজি খেতে তো সবারই ভালো লাগে। তা কুমড়োটা খেতেও মানে স্বাদ ছিল, তা দেখতেও বেশ কুমড়োটা ভালো। আর আমার অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে। আমার মনে হয় এই ঠান্ডাটা আমার এই প্রথম এবছর ঠান্ডাটা লেগেছে, যে এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে যে আমার কথা বলতে অনেক কষ্ট হয় ভিডিওতে ভয়েস দিতে। ডাইরেক্ট ভয়েস দিতে চাই, কিন্তু অনেক সময় পরিবেশটা মানে আশেপাশে মানুষের অনেক মানে গান, তারপরে অনেক কথা চলে আসে, যার জন্য আমাকে এগুলো মিউট করে মানে কপিরাইটের জন্য কিন্তু আমাকে দ্বিতীয়বার ভয়েস দিতে হয়। আর আমার ঠান্ডা লাগার পর একটা সমস্যা হচ্ছে, ভয়েস দিতে গেলে অনেক হাঁপাচ্ছি আর বুকে খুব ব্যথা করছে, মানে অনেকটা সেলেসা, মানে ঠান্ডাটা বসে গেছে। আর এত ঠান্ডা বসেছে, সব ভোরের সকালবেলা উঠি তো, তার জন্য আমার মানে ঠান্ডাটা বেশি চট করে যেতে চাইছে না। দেখতে পাচ্ছ কুমড়োটা কতগুলো পিস করা হয়েছে। আর এখানে দেখো দাদাভাই মাছ নিয়ে এসছে কিছু, এখানে আছে এটা মনে হয় বাটা মাছ, আর এখানে নিয়ে এসছে লোটে মাছ। এগুলো আমি একটাও রান্না করিনি। এখানে ছেলের জন্য করে দিচ্ছি ফুলকপি আলু ভাজা। আমার ছেলে কোনো মাছই খায় না, তা মাছ পাতায়, চুনো মাছ পাতায় যেটা ভাজা হয় সেটা একটু খেতে চায়, ছোটো মাছগুলো। আর এখানে দেখো আমি মোচা ঘন্ট করে নিয়েছি, আর ছেলের জন্য ফুলকপি ভাজা।
তোমাদের সাথে শেয়ার করব ডিম আর ফুলকপি কষা। তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে ডিমগুলো ভেজে নেব। দেখো আমি নুন আর হলুদ অ্যাড করে দিয়েছি, যে ডিমটাকে কিন্তু আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি লাল লাল করে। দেখো ভাজা হয়ে গেল। তো ডিমটা আমি তুলে নেবো, হালকা ভেজেছি। এবার ফুলকপিটা ভাজা করব। ওই তেলেই দেখো ফুলকপিগুলো আমি করে নিচ্ছি। নুন হলুদ দিয়ে এটা এখন আমি ভাজতে দেবো। ভালো করে ভাজা ভাজা করে নেবো, ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। আমার ফুলকপিটা ভাজা হয়ে এসেছে, এটাকে এবার আমি নামিয়ে নেব। তারপরে কি মশলা দিয়ে করছি, কপিটা আমি নামিয়ে নেবো। বেশি ফুলকপি দিইনি কারণ আমার শাশুড়ি মা খায় না, আর দাদা ভাই খায় কিন্তু খুব পছন্দ তা না, বিশেষ করে ছেলের জন্য আমি এটা বানিয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কড়াইয়ের মধ্যে একটু আমি তেল দিয়ে দিলাম।
গরম মশলা, গোটা জিরে, পেঁয়াজটাকে আমি কিন্তু ভালো করে ভেজে নেবো। করলাম দেখো আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গোটা কাঁচা লঙ্কা বাটা, তাই সবুজ তো কাশ্মীরি লঙ্কা দেবো, হলুদ, হ্যাঁ নুন দেবো না, কারণ আমি ফুলকপি ভাজায় নুন দিয়েছি, ডিম ভাজায় নুন দিয়েছি, আবার যে তোমরা তো জানো পেঁয়াজের পর নুন দিই, তাই নুনটা চেক করে তারপরে দেবো। তার কাশ্মীরি লঙ্কাও দিয়ে দিলাম। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে যাবে তখন আমি ফুলকপি আর ডিমটা দিয়ে কষাবো। এবং একটু জিরে গুঁড়ো অ্যাড, লেগে লেগে যাচ্ছে মশলাটা। ডিমটা দিয়ে দিলাম। আমি ডিমটা সবসময় কষাই, অনেকে ঝোলের মধ্যে দেয়, কিন্তু আমি ডিম কষাই, আমার ভালো লাগে। ডিম আর ফুলকপিটা কিন্তু এবার আমি একসাথে কষিয়ে নেব। ডিমটাকে আর ফুলকপিটাকে একটু ভালো করে কষাতে দিই, তারপর জল অ্যাড করবো। এবার আমি জল অ্যাড করে দেবো। কষানো ডান। এবার আমি একটু জল অ্যাড করে দেবো। ও ফুটে গেলে আর একটা ডিম দেখো কীরকমভাবে সেদ্ধ হয়েছে, তার মধ্যে গরম মশলা অ্যাড করবো। চলো দেখতে থাকো, তোমার সাথে অবশ্যই শেয়ার করব। ডিম কিন্তু অনেকটা হয়ে এসছে, আর একটু ঝোলটা মানে শুকাবে, তারপরে নামিয়ে দেবো গরম মশলা দিয়ে। ডিম দিয়ে, এই হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে মাখা মাখা ঝোল, গরম মশলা অ্যাড করে দিয়েছি। আমার কিন্তু রান্না ডান। শেয়ার করি। এখানে আছে ভাত, এখানে আছে স্পেশাল মেনু ডিম কষা ফুলকপি দিয়ে, হচ্ছে সয়াবিন আলুর তরকারি। ভালো সেন্ট বেরিয়েছে, মনে হচ্ছে ভালো হবে। এখানে আছে ভাজা একটা ঘন্ট, আর এখানে আছে পিস চিকেন কালকেকার। এটা হচ্ছে আজকে দুপুরের মেনু।
যেহেতু ঠান্ডা লেগেছে একটু মুড়ি মাখা করে নিলাম, আর চপ দিয়ে মুড়ি খেতে খেতেই তোমাদের সাথে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ওয়াচ করার জন্য। সবাইকে টাটা।